আপনারা ইতিমধ্যেই জেনেছেন, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি কর্তৃপক্ষ আমাদের সাড়ে পাঁচ হাজার কর্মকর্তাকে চাকরি থেকে ছাঁটাইয়ের নীল নকশা এঁকেছে। এর অংশ হিসেবে প্রায় সাড়ে পাঁচ হাজার স্থায়ী কর্মকর্তাদের থেকে বিশেষ দক্ষতা মূল্যায়ন পরীক্ষার নামে নিয়োগ পরীক্ষা নেওয়ার নাটক সাজিয়েছে। উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে আজ বিকেল সাড়ে তিনটায়, অর্থাৎ সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তিনটায় তিনটা তিরিশ মিনিটে তারা সে পরীক্ষার আয়োজন করেছে। তবে আমরা এই প্রহসনমূলক পরীক্ষা বয়কট করেছি। এই বিষয়ে আজ আমরা সংবাদ সম্মেলন করে বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। উক্ত সংবাদ সম্মেলনে আপনাদের সরব উপস্থিতি আমাদের দুঃখ দুর্দশা, আবেদন ও অনুরোধ সরকার ও জাতির কাছে পৌঁছে দিতে অগ্রণী ভূমিকা রাখবে। জি, আসসালামু আলাইকুম।
আবার বলেন, আবার বলেন।
এই কথা আবার বলেন।
এটা
না, এটা বলা লাগবে না, আপনাদের আর কেউ কিছু বললে সেটা বলেন। এটা আর রিপিট করবে কেন? কে বলেছে রিপিট করবে?
আজকে।
মুখে বিস্তারিত বলেন। ভাই, একটু সামনে তাকাই মঞ্চ থেকে।
আসসালামু আলাইকুম উপস্থিত আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম উপস্থিত আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমাদের সহকর্মীবৃন্দ। আমরা আসলে এখানে উপস্থিত হয়েছি যে আমার নাম মাহমুদ হুমায়ুন শিকদার, আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে কর্মরত আছি।
ভাই, আপনার নাম বলে শুরু করেন ভাই।
আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো জন কর্মকর্তার প্রতিনিধি হিসেবে। আমরা যে আজকে যে কথাগুলো বলছি এগুলো আমাদের কথা নয়, এগুলো পাঁচ হাজার পাঁচশো কর্মকর্তার কথা। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি গত চোদ্দই আগস্ট একটা মেমোরেন্ডাম দেয় যে আপনাদের পার্মানেন্ট এমপ্লয়ীদেরকে আমরা একটা কম্পিটেন্সি অ্যাসেসমেন্ট টেস্ট নিব, যে টেস্টের আপনাদেরকে অবশ্যই শর্ত জুড়ে দেয়, অবশ্যই উত্তীর্ণ হইতে হবে যদি আপনাদের সার্ভিস কন্টিনিউ করতে চান, এবং কেউ যদি এই পরীক্ষায় অ্যাটেন্ড না করেন সেক্ষেত্রে তাকে দ্বিতীয়বার আর কোনো সুযোগ দেওয়া হবে না। এই মেমোরেন্ডামের এগেনস্টে আমরা মহামান্য হাইকোর্টে শরণাপন্ন হই। সেখানে আমরা একটা রিট দায়ের করি। সে রিটে সেই রিটের একটি আদেশ আমরা পাই, যে এই আদেশে বলা হয় যে পার্মানেন্ট এমপ্লয়ীদেরকে এই ধরনের অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে ব্যাংক ম্যানেজমেন্ট চাইলে তাদের পদোন্নতির জন্য পদোন্নতির জন্য একটা পরীক্ষা নিতে পারে, যেটা পদোন্নতির জন্য শুধুমাত্র, কিন্তু সার্ভিস কন্টিনিউ করার জন্য এই ধরনের পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নেই। একটি রুল রুল এবং ডিরেকশন দিয়েছিলেন এবং ওই রুলটা এখনো পেন্ডিং। এটা বাংলাদেশ ব্যাংক এবং ইসলামী ব্যাংক পিএলসির ম্যানেজমেন্টকে দিয়েছিল এবং হঠাৎ করে আবার ওরা ওনারা ওই ওই রুল রুলের পরবর্তীতে ওনারা আমাদের পরীক্ষা স্থগিত করেন এবং বলেন যে পুনরায় এটার তারিখ ঘোষণা করা হবে। হঠাৎ করে ওনারা আবার বাইশে সেপ্টেম্বর একটি মেমোরেন্ডাম দেন যে আগের যে এইচ আর ডব্লিউর যে সার্কুলার আছে সেই অনুযায়ী আপনাদেরকে সাতাশ সেপ্টেম্বর অ্যাসেসমেন্ট টেস্ট দিতে হবে শনিবার বিকেল সাড়ে তিনটায়, সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, এবং এই পরীক্ষায় বাধ্যতামূলক অংশগ্রহণ করতে হবে। তো আমরা বুঝতে পারি যে এটা আমাদের আসলে আমাদেরকে ছাঁটাই করার জন্য একটা নীল নকশা। আমরা সমন্বিতভাবে সমন্বিতভাবে সর্বাত্মক এই এক্সামটা বয়কট করেছিলাম গতকাল। সেটা আমাদের চট্টগ্রামে প্রেস কনফারেন্সের মাধ্যমে একবার করা হয়েছিল, প্লাস গতকাল সন্ধ্যায় আবার ঢাকা প্রেস ক্লাবে এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এই পরীক্ষাটা বয়কট করা হয়, সর্বাত্মক বয়কট। এবং আজকে কিন্তু তারা সেই পরীক্ষাটি কন্টিনিউ করেছে, তিনটা কেন্দ্রের মাধ্যমে তারা পরীক্ষাটা নিয়েছে। এবং মজার বিষয় হচ্ছে আমাদেরকে যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে সেখানে লেখা আছে কিন্তু স্পেশাল কম্পিটেন্সি অ্যাসেসমেন্ট, কিন্তু আমরা বিভিন্ন মিডিয়া এবং মাধ্যমে যেটা জেনেছি এবং ব্যানারগুলো দেখেছি ওখানে লেখা আছে নিয়োগ পরীক্ষা, ব্যানারে নিয়োগ পরীক্ষা লেখা আছে। ঢাকা জেলা ঢাকা জেলা জজ থেকে ওনারা একটা নির্বাহী ম্যাজিস্ট্রেট ওনারা নিয়োগ চেয়েছেন এবং নিয়োগ পেয়েছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল এবং সেখানে দেখলাম যে পুলিশ প্রশাসনও ছিল, এবং সেখানে যে ব্যাংকের পক্ষ থেকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে প্রশাসনিক যে সাহায্য হেল্প চেয়েছিল ওখানে কিন্তু স্পষ্ট লেখা আছে নিয়োগ পরীক্ষা। আমার আমাদের চাকরির বয়স সাত আট বছর এক একজনের, এখন সাত আট বছর চাকরি করার পরে কি আমরা আবার নিয়োগ পরীক্ষায় যাব? এটা তো প্রশ্নই আসে না। যাই হোক, ওটা হইল, হওয়ার পরে আমরা তো পরীক্ষা বয়কট করেছি, তার মধ্যেও হয়তো এক দুইজন পাঁচজন ওখানে গিয়েছিল, তার মধ্যে আমরা যেটুকু শুনেছি ওনারা নিজেদের কিছু ডামি পরীক্ষার্থী ওখানে ঢুকিয়েছেন, যেটা আমরা খবর পেয়েছি। ডামি পরীক্ষার্থীর মাধ্যমে ওনারা দেখাতে চেয়েছিল যে আসলে পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি আছে এবং কর্মকর্তারা পরীক্ষা দিয়েছেন, আসলে আমরা কেউই পরীক্ষা দিই নাই। এবং সেটা আমরা যে পরীক্ষা দিই নাই সেটার প্রমাণ হচ্ছে প্রত্যেকে আমরা স্মার্টফোন ইউজ করি, আমাদের জিপিএস যদি জিপিএস নেটওয়ার্ক যদি ট্রেস করা হয় তাহলে আমরা প্রত্যেকে কোথায় অবস্থান করেছিলাম পরীক্ষাকালীন সময়ে এটা ইজিলি বের হয়ে যাবে। যাই হোক, তার পরবর্তীতে আমরা আজকে এখানে আবার আজকে আপনাদেরকে এখানে দেখেছি, সংবাদ সম্মেলন করছি, কারণ আছে, কারণ হচ্ছে আগামীকাল যে আমার চাকরি আছে এটার কোনো আমরা গ্যারান্টি নিশ্চয়তা কোনো কিছুই পাচ্ছি না। আগামীকাল আমাদেরকে টার্মিনেশন করতে পারে, পানিশমেন্ট ট্রান্সফার করতে পারে, ইভেন আমাদের কর্মস্থলের নিরাপত্তাহীনতাও ভুগতেছি আমরা। আমরা কিন্তু নিরাপদ, আমরা কিন্তু আগামীকাল যে কর্মস্থলে নিরাপদ সেটাও আমরা বলতে পারতেছি না, কারণ ম্যানেজমেন্ট আমরা পরীক্ষা দিই নাই, আমরা পরীক্ষার্থী আমরা পরীক্ষা দিই নাই, কিন্তু ম্যানেজমেন্ট তার এই যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত থেকে সরে আসে নাই। এবং আমার এখানে জাতির কাছে প্রশ্ন, ইসলামী ব্যাংকের মতো একটা ইসলামী ব্যাংক যেটা বাংলাদেশের প্রথম ইসলামী ব্যাংক এবং সর্ববৃহৎ ইসলামী ব্যাংক, সেই ব্যাংকের ম্যানেজমেন্টে যারা আছে নিশ্চয় সবাই সুশিক্ষিত, তো ওনারা যে হাইকোর্টের যে রুল এখনো নিষ্পত্তি হয় নাই, নিষ্পত্তি না হওয়ার পরিপ্রেক্ষিতে এরই মধ্যে যদি ইন the mean time যে ওনারা এই যে অ্যাসেসমেন্ট টেস্ট নিয়োগ পরীক্ষা, অ্যাসেসমেন্ট টেস্ট যদি অ্যাডমিট করে, কিন্তু ওনারা ওখানে ব্যানারে লিখেছেন নিয়োগ পরীক্ষা, এই যে নিয়োগ পরীক্ষার আয়োজন করেছেন, তাহলে হাইকোর্টের যে রুল এবং ডিরেকশন ওটাকে সরাসরি অবমাননা করা হয়েছে। আমরা হাইকোর্টের রুল ডিরেকশনকে সম্মান করে এবং ম্যানেজমেন্টের প্রতি শ্রদ্ধার সাথে আমরা কিন্তু এই পরীক্ষা বয়কট করেছি, কারণ হাইকোর্টের মহামান্য হাইকোর্টকে অবমাননা করতে পারি না, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু এই পরীক্ষাটা বয়কট করেছি, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে জাতির কাছে, ইসলামী ব্যাংকের মতো একটা বড় ব্যাংকের ম্যানেজমেন্ট যদি হাইকোর্টের রুল এবং ডিরেকশনকে অবমাননা করে, তাহলে এই দেশে আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত হবে? আমরা প্রিভিয়াসলি যে আন্দোলন হয়েছে চব্বিশে, সে আন্দোলনের একটাই কারণ ছিল, সেটা হচ্ছে বৈষম্য। তাহলে আমরা আজকে কেন চব্বিশের পরে এসে কেন পঁচিশে কেন বৈষম্যের শিকার হচ্ছি? এই চব্বিশের পরে পঁচিশে এসে যদি আমাদের তাও বৈষম্যের শিকার হতে হয়, তাহলে আমাদের ওই আন্দোলন করে আর লাভটা কি হইল? এখন জাতির কাছে আমাদের প্রশ্ন যে আমাদের দোষটা কোথায়, আসলে আমরা কেন বৈষম্যের শিকার হচ্ছি? এবং আমরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা হাইকোর্টের আদেশের প্রতি শ্রদ্ধাশীল, আমরা হাইকোর্টের আদেশ মেনেই, হাইকোর্টে যেহেতু এটা রুলটা পেন্ডিং আছে, তো কোনো অবস্থাতে আমরা পরীক্ষায় বসি নাই, আমরা বয়কট করেছি সর্বাত্মকভাবে এবং এটা দেশবাসীকে জানিয়ে দিলাম যে আমরা এই পরীক্ষা দিই নাই। আমরা পাঁচ হাজার পাঁচশো কর্মকর্তা এই পরীক্ষাটাকে বয়কট করেছি। এই যে কর্মকাণ্ডগুলো হয়েছে, এখানে কি আইনের ব্যত্যয় হয়েছে, আমাদের রিটকারী লয়ার এখানে উপস্থিত আছেন, উনি বিশ্লেষণ করে আপনাদেরকে বলবেন। Thank you. জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম আশরাফুল হাসান। এই বাসায় থেকে বিশ জন রিট পিটিশনকারী ভাই ছিলেন, ওনাদের পক্ষ থেকে একটি রিট দায়ের করি। রিটের প্রাইমারি শুনানিতে হাইকোর্ট একটি রুল ইস্যু করে। এখানে বিষয়টা ছিল, যখন একটি চোদ্দই অগাস্টে একটি মেমোর মাধ্যমে কম্পিটেন্সি টেস্টের একটি সার্কুলার জারি করা হয়, তখন ইসলামী ব্যাংকের এই কর্মচারীদের মধ্যে থেকে কয়েকজন একটি রিপ্রেজেন্টেশন দেয়। ওই রিপ্রেজেন্টেশনে ওনারা আপত্তি তোলেন, এ ধরনের পরীক্ষা নেওয়ার কোনো বিধান কোনো আইনেই নেই এবং ওনাদের যে প্রাথমিক নিয়োগের পত্র ছিল ওখানেও কোনো এরকম কোনো কন্ডিশন ছিল না। এর বাইরেও ব্যাংকের যে নিজস্ব সার্ভিস পলিসি আছে বা এইচআর পলিসি আছে, ওইখানে এরকম কিছু বলা নেই। তারপরেও কেন হঠাৎ করে এই ধরনের পরীক্ষা নেওয়া হচ্ছে যেখানে প্রি কন্ডিশন দেওয়া হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে ওনাদের চাকরির কন্টিনিউটি থাকবে কি থাকবে না তা নির্ধারণ করা হবে। আমরা এই বিষয়গুলো তুলে ধরে, যেহেতু বাংলাদেশের প্রাইভেট ব্যাংকের রেগুলেটরি বডি হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের অথরিটিকে ইনভোক করে মহামান্য হাইকোর্টের কাছে যাই এবং বলি কেন বাংলাদেশ ব্যাংক তার প্রয়োজনীয় ডাইরেকশন দিবে না আইন অনুযায়ী ব্যাংকের এ ধরনের কার্যক্রমের বিরুদ্ধে। মহামান্য হাইকোর্ট রুল ইস্যু করেন যে কেন এ ধরনের পরীক্ষার আয়োজন প্রশ্নবিদ্ধ নয়, এ ব্যাপারে শোকজ করা হয় রুল ইস্যুর মাধ্যমে। সাথে বাংলাদেশ ব্যাংকে একটা ডাইরেকশন দেওয়া হয় যে আপনাদের কাছে যে রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে তা আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে ডিসপোজ অফ করা হয়, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে ডিসপোজ অফ করা হয় নাই। দেখা যায় রেকর্ড থেকে ওনারা প্রায় এক মাস পরে এসে ডিসপোজাল করেছেন, তাও প্রাইভেটলি। যিনি চিঠি দিয়েছেন বা যারা চিঠি দিয়েছেন তাদের কাছে জবাবটা পৌঁছায় নাই, ওনাদের নিজেদের মধ্যে জবাবটা থেকে গিয়েছে এবং এই জবাবের উপর ভিত্তি করে ইসলামী ব্যাংক নিজের থেকে আবার এই পরীক্ষার আয়োজন করেছেন একটা সার্কুলার ইস্যুর মাধ্যমে। কোনো আপত্তি জানানোর কিছু হয় নাই, কোর্টকে জানানোর কোনো সুযোগ পাওয়া যায়নি। ইতিমধ্যে এটা আদালত অবমাননার হতে পারে মনে করে আমরা একটা কন্টেম্পট নোটিশ ইস্যু করেছিলাম, সেটাকেও কোনো পাত্তা দেওয়া হয়নি, পরীক্ষা আজকে নিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা আদালত খোলার জন্য অপেক্ষা করছি। যদি আদালত খোলে আমরা আদালতের কাছে দরখাস্ত নিয়ে যাব যে আপনি যে এখানে নির্দেশনা দিয়েছিলেন তা সঠিকভাবে মানা হয়নি, আইনের ব্যর্থ হয়েছে এবং এতজন যে পাঁচ হাজার পাঁচশো জনের কথা বলা হচ্ছে কর্মচারী, তাদের ভবিষ্যৎ কি হবে, এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার ব্যাপারে দেশের আইন কিভাবে তাদেরকে প্রোটেকশন দিবে, এটা আপনার এটা নির্ধারণের জন্য মহামান্য আদালত একটা সুনির্দিষ্ট মতামত দিবেন বলে আমরা বিশ্বাস করি।
হাইকোর্ট বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে ব্যাপারটি নিষ্পত্তি করেছে, এটি কতটুকু সত্য, কি বলেছেন?
ব্যাপারটি নিষ্পত্তি করেননি, ব্যাপারটা এখনো এটাকে সাবজুডিস ম্যাটার বলা হয়, এখনো বিচারাধীন, যেহেতু রুল পেন্ডিং আছে। রুল পেন্ডিং থাকা অবস্থায় বাংলাদেশ ব্যাংককে একটা নির্দেশনা দিয়েছেন যে ওনাদের কাছে যে চিঠিটা দেওয়া হয়েছে এই চিঠিটা যাতে ডিসপোজাল করা হয় বা নিষ্পত্তি করা হয়। চিঠির বিষয়বস্তু, চিঠিতে আপত্তি তোলা হয়েছিল অনেকটা আপিল ফর্মে, এই ধরনের পরীক্ষা নেওয়া যেতে পারে না, আইন এটা সমর্থন করে না। বাংলাদেশ যে বাংলাদেশ ব্যাংক যে রিপ্লাইটা দিয়েছেন অথরিটি হিসেবে তা খুবই দুঃখজনক। কোনো এটা অনেকটা নন স্পিকিং আনসার বলা যায়, যে মানে আপনার আপত্তির বিষয়গুলোর ব্যাপারে কোনো ধরনের বর্ণনা না দিয়ে শুধুমাত্র বলে দিল এটা ব্যাংকের নিজস্ব বিষয়।
অথচ দেখা যাচ্ছে এখানে আইনের পরিষ্কার ব্যত্যয় ঘটতেছে, অথবা যে আপত্তিগুলো তোলা হয়েছে এই আপত্তিগুলো গ্রহণযোগ্য নয়, এ কথাও বলা হয়। ওনারা নিজেদের মতো করে একটা ছোটখাটো মতামত দিয়ে দিয়েছেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা, যিনি আপত্তি দিয়েছিলেন, যার চিঠি ডিসপোজালের নির্দেশ দেওয়া হয়েছিল, নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছিল, তাদের সাথে পরিষ্কারভাবে কমিউনিকেশন করা হয় না যে এটা এইভাবে নিষ্পত্তি করা হয়েছে। নিজেদের মতো করে একটা সার্কুলার দিয়েছে, তাও পাবলিশ করেনি। এখনো মনে হয় বোর্ডে পাবলিশ হয়নি না, ড্যাশবোর্ডে বাংলাদেশ এখনো পাবলিশ হয়নি। নিজেদের মতো করে একটা সার্কুলার
তাহলে তারা প্রশাসনিক নিরাপত্তায় কিভাবে পরীক্ষা গ্রহণ করতেছেন?
আমার একটা প্রশ্ন ছিল যে প্রত্যেক ব্যাংকেরই একটা ট্রেড ইউনিয়ন থাকে, আপনাদের ইসলামী ব্যাংকের এই যে কর্মকর্তারা যারা ছিলেন এরা কোনো ট্রেড ইউনিয়নের আওতাধীন আছেন কিনা, থাকলে ট্রেড ইউনিয়নের ভাষ্য কি এবং ট্রেড ইউনিয়নের আইনে কি বলে? আর যে যা বাংলাদেশ ব্যাংকে যে চিঠিটি ব্যাংকে দিয়েছে সেটি কার কে স্বাক্ষরিত, মানে কার বক্তব্য এটা, এই কার কেস থেকে এই ইস্যুটা আসছে চিঠিটা?
চিঠিগুলো, একটা চিঠি দেওয়া হয়েছে এখানে অনেকগুলো কর্মচারীদের মধ্যে যারা ভুক্তভোগী ছিলেন, যারা এই পরীক্ষার সাবজেক্ট ম্যাটার হিসেবে বিবেচিত হয়েছেন বা নিজেদেরকে চিন্তা করছেন, তাদের পক্ষ থেকে তাদের প্রতিনিধি হয়ে বেশ কয়েকজন স্বাক্ষর করে চিঠিটা দিয়েছে। আপনারা চিঠিটার কপি কালেক্ট করতে পারেন, তাহলে হয়তো আরো খোলাসা হবে বিষয়টা। এবং প্রত্যেকের পদবি পদ উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে রেকর্ড থেকে ওনারা প্রায় সাত আট বছর আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, এর ভিতরে অনেকে পদোন্নতিও পেয়েছেন। পদোন্নতি পাওয়া বা এর প্রসেসে থাকা অবস্থায় ব্যাংক দ্বারা ব্যাংক ব্যাংকের মাধ্যমে আয়োজন করা বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রামে ওনারা সাকসেসফুলি অ্যাটেন্ড করেছেন এবং উত্তীর্ণ হয়েছেন, সার্টিফিকেট ওনারা অর্জন করেছেন। এইসব কিছু থাকলে ওনাদের হয়তো আপত্তি থাকতো না। এটা যদি মেয়ারলি একটা ট্রেনিং বা প্রমোশনাল এক্সামিনেশন হতো তাহলে কোনো আপত্তি হয়তো কেউই করতো না। এটা হচ্ছে একটা কম্পিটেন্সি টেস্ট বলছে, এটাতে ওনাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু ওখানে একটা কন্ডিশন হিসেবে বলে দিয়েছে যে এই কম্পিটেন্সি টেস্টটা হচ্ছে আপনার চাকরির prerequisite, continuation of your employment, এই কথাটাতেই একমাত্র আপত্তি। ইভেন আমরা যে রিট করেছি, রিটও আমরা বলে দিয়েছি যদি আমাদেরকে এটা এসুরেন্স দেওয়া হয় আমাদের চাকরিতে এটার কোনো প্রভাব পড়বে না, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। যেহেতু এ ধরনের কথাকেও ইগনোর করা হয়েছে, এ ধরনের কোনো কমিউনিকেশন করা হয়নি, তাহলে এটা ইন্ডিকেট করে পরিষ্কারভাবে এটা একটা pre determined stage staged drama to terminate this employees.
এই কারণে আমরা আইনের শরণাপন্ন হয়েছি। মহামান্য আদালত আমাদের কথা শুনেছেন, আমাদের একটা সুযোগ দিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে মহামান্য আদালতের আদেশকে আইদার মিসইন্টারপ্রিট করে হোক বা অবমাননা করে হোক, ওনারা নিজেদের মতো করে এগিয়ে যাচ্ছেন, কোনো কিছু তোয়াক্কা করছেন না।
সেক্ষেত্রে আপনাদের পরবর্তী ক- পদক্ষেপ কি হতে পারে?
আমরা পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা আদালতের কাছে আবার যাওয়ার চেষ্টা করব, আমাদের গ্রিভেন্স নিয়ে, আমাদের আপত্তিগুলো নিয়ে, আমাদের কথাবার্তাগুলো নিয়ে মহামান্য আদালতের কাছে আমরা ন্যায় বিচার প্রত্যাশা করছি।
ধন্যবাদ।
আচ্ছা, এটা কি ইসলামী ব্যাংকের সব কর্মকর্তাদের পরীক্ষা দিতে হচ্ছে নাকি বিশেষ?
অঞ্চল।
না, ওনারা ঠিক করে দিয়েছেন, বিশেষভাবে স্পেসিফাই করে দিয়েছেন প্রতিটা ব্রাঞ্চের, for example junior officer, officer, cash officer, এভাবে এগুলো স্পেসিফাই করা, আইডেন্টিফাই করা।
এই ছাঁটাইয়ের পরে কোনো নিয়োগ বাণিজ্যের সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
এটা আমি বলতে পারবো না,
মানে আপনি একটু বলেন তাহলে ভাই।
আচ্ছা, আপনি একটু বলেন
পাঁচশো জনের নিয়োগটা এটা কত সালের পরে, কত সালের নিয়োগ ছিল?
ভাই, আপনার সিটটা চেঞ্জ করুন ভাই, রুমের কাছে আসেন ভাই, রুমের কাছে আসেন।
ভাই, আপনি এখানে আসেন।
বলেন, কে বলবেন? মাইক্রোফোনে বলেন।
না না, আইনজীবী বলবে না, উনি বলুক। আইনজীবীর
আচ্ছা ভাই, প্রশ্ন যেটা ছিল, আপনাদের এই পরীক্ষাটা কি বিশেষ সবাইকে নেওয়া হচ্ছে নাকি বিশেষ কাউকে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাদের এই পরীক্ষাটা মূলত দুই হাজার সতেরো সাল থেকে যারা জয়েনিং করেছে আজকে পর্যন্ত তাদের জন্য, এবং শুধুমাত্র চট্টগ্রাম ভিত্তিক আমরা যারা এমপ্লয়ি আছি তাদের জন্য। সতেরোর পরে কিন্তু আরো অনেক এমপ্লয়ি আছে যারা জয়েন করেছে, কিন্তু তাদের পাঁচ হাজার পাঁচশো জনের লিস্টে নাম নেই। কিন্তু নিয়োগ প্রক্রিয়া ছিল একই রকম, এইচআর পলিসি ছিল একই রকম, একই এইচআর পলিসি মেনটেন করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে এই যে এমপ্লয়ীদেরকে নেওয়া হয়েছিল। এবং আমাদেরকে কিন্তু পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে নেওয়া হয় না, আমরা কিন্তু ট্রেনই ছিলাম, এক বছর ট্রেনই ছিলাম, আমাদের কনফার্মেশন পিরিয়ড ছিল, আমরা ভালো পারফরমেন্স করেছি, ওনারা আমাদেরকে কনফার্মেশন লেটার দিয়েছে, পে ফিক্সেশন দিয়েছে, সবকিছু দিয়েছে, আমাদেরকে পার্মানেন্ট করেছে। এরপর অনেকে প্রমোশন পেয়েছে, একটা দুইটা তিনটা প্রমোশনও পেয়েছে, কিন্তু এখন সাত আট বছর পরে এসে যদি বলে আপনাকে আবার সে পুনরায় সাত আট বছর পূর্বে চলে যেতে হবে টাইম মেশিনের মতো, যে ওখান থেকে পরীক্ষা দিয়ে আবার আসবেন, তাহলে এই পরীক্ষাটা আমরা দিতে পারি না। যেমন আমরা যে আট বছর ধরে কাজ করেছি, আমরা যে কাজ পারতেছি না, এই ধরনের কোনো মেমো আছে পার্সোনাল ডাটা কার্ডে? তাহলে সেই মেমো নেই, কিন্তু ওনারা বলতেছে যে আপনারা অযোগ্য, আপনারা আপনাদের যোগ্যতার পরীক্ষা দিতে হবে, তাহলে আমরা সেটা কেন দিব? আমরা অযোগ্য হলে আট বছর ধরে কিভাবে কাজ করেছি, আমাদের ডেস্কের কাজ আমরা কেমনে করেছি, কিভাবে করেছি?
বড় ধরনের কোনো নিয়োগ বাণিজ্যের আশঙ্কা দেখতে পাচ্ছেন কিনা?
অবশ্যই ওনারা চাইতেছেন আমরা চট্টগ্রাম ভিত্তিক যারা আছি আমাদেরকে এই পরীক্ষা প্রফেশনাল পরীক্ষার মাধ্যমে বিতাড়িত করে ওনারা ওনাদের নিজেদের মতো করে আর্থিক সুবিধা বলেন যাই বলেন, ওনারা নিজেদের মতো করে নিজ কর্মী বাহিনী হয়তো ঢুকানোর জন্য পায়তারা করতেছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার বাড়িও চট্টগ্রাম, সেক্ষেত্রে তার কাছে আপনাদের আবেদনটা কি থাকবে?
আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যিনি, আসলে আমরা অতদূর তো এখনো যাইতে পারিনি। আমরা আদালতের প্রতি সম্মান রেখে আদালতের দিকে তাকিয়েছিলাম। মহামান্য আদালত আমাদেরকে একটা ডিরেকশন দিয়েছে, একটা রুল জারি করেছে, ওই রুলটা এখনো পেন্ডিং। আমরা ওই আদালতের দিকে, আদালতকে সম্মান রেখে মহামান্য আদালতের প্রতি আছি। এবং আমাদের এখানে যে মহামান্য ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ম্যানেজমেন্ট যে মহামান্য আদালতকে অবমাননা করে, অগ্রাহ্য করে যে এই ধরনের একটা প্রহসনের পরীক্ষা পুনরায় আবার নিবে, এটা আসলে আমরা কেউ বিশ্বাস করতে পারিনি। কিন্তু আজকে বিশ্বাস করতেছি যে ইসলামী ব্যাংক ম্যানেজমেন্ট এটা পারে।
আচ্ছা, আগামীকাল তো আপনাদের ব্যাংক খোলা, আপনাকে ব্যাংকে যাবে, ডিউটিতে যাবেন? এই
আসলে এখানে আপনি যেটা বলেছেন যে এস আলম যখন ম্যানেজমেন্ট ছিল তখন ওনাদের যে নিয়োগ প্রক্রিয়া ওটার কারণে হচ্ছে কিনা, আমাদের যে নিয়োগ প্রক্রিয়া তৎকালীন এসআর বলেছে, এটা কিন্তু এস আলমেরও আগের। ওই এসআর পলিসি অনুযায়ী সমস্ত নিয়ম নীতি মেনটেন করে কিন্তু আমাদের চাকরি হয়েছে, আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, আমাদের কনফার্মেশন পিরিয়ড ছিল, আমাদের কনফার্মেশন হয়েছে, আমরা পার্মানেন্ট এমপ্লয়ি হয়েছি, এক একজন দুইটা তিনটা করে প্রমোশনও পেয়েছে। এবং আমি এটাও বলতে পারি যে সতেরোর পরে আরো অনেক আউট চট্টগ্রাম ব্যতীত অন্যান্য জেলার যে লোক কর্মকর্তারা নিয়োগ পেয়েছেন, ওনারাও তো কিন্তু এই প্রক্রিয়াতে এবং এই এসআর পলিসি অনুযায়ী পেয়েছেন। তাহলে ওনাদের এই লিস্টে নাম নাই কেন? শুধুমাত্র আমাদের চট্টগ্রাম ভিত্তিক কর্মকর্তাদের নাম আছে কেন?
আচ্ছা, আগামীকাল তো আপনাদের ব্যাংক খোলা, আপনারা কর্মস্থলে যাবেন কিনা?
আপনারা কি মনে করেন এটা প্রতিহিংসা পরায়ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত?
আমি রাজনীতিক কিনা বলবো না, তবে এটা আমাদের প্রতিহিংসা পরায়ণ হয়ে
ভাই আপ ভাই আপনাদের ব্যাংক তো, ভাই ভাই একটা প্রশ্ন ছিল,
ভাই একটা প্রশ্ন ছিল।
এই আপনাদের ব্যাংক তো আগামীকাল থেকে খোলা, আপনারা আপনাদের কর্মস্থলে যাবেন কিনা আগামীকাল?
না। আমাদের আগামীকাল তো কর্মস্থল খোলা, আমরা অবশ্যই কর্মস্থলে যাব। আমরা তো এখনো এমপ্লয়ি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির অংশ, আমরা কেন আমাদের কর্মস্থলে যাব না? আমরা আমাদের কর্মস্থলে যাব। আমরা শুধুমাত্র আমাদের পানিশমেন্ট, ট্রান্সফার, টার্মিনেশন, আমাদের কর্মস্থলের নিরাপত্তা, আমরা এগুলো চাই।
ভাই
ভাই দ্রুত শেষ করেন।
বলেন বলেন।
বলো বলো, আমার live এ এখন ধুমসে live চলছে।
আসসালামু আলাইকুম।
আপনার ওয়ান কে উঠে গেছে। এটা তো মিলিয়ন ধরবো না? মিলিয়ন ধরলে এক হাজার।
আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আজিমুল্লাহ ইমন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী।
হ্যাঁ,
এখানে এই একটা রুল পেন্ডিং আছে, একটা রুল এবং ডিরেকশন দিয়েছিল ইন্টারিম অর্ডার হিসেবে ডিসপোজ অফ করার জন্য ওনাদের রিপ্রেজেন্টেশন।
এরম পেজে কাজ করে মজা আছে,
ওনারা মিয়ারলি সেটা চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে ডিসপোজ অফ করার কথা ছিল, কিন্তু ওনারা করলেন আমাদের জানা মতে পঁচিশে সেপ্টেম্বরে।
দেখলেও ভালো লাগে।
পঁচিশে সেপ্টেম্বর সেটা ডিসপোজ অফ করেছেন, কিন্তু আমাদের কাছে ইনফরমেশন আছে ওনারা আজকে যে পরীক্ষাটা নিচ্ছে এটা বাইশ তারিখে, এটা তো ওনারা করতে পারেন না। আর যে রুল মিয়ারলি এই রুলটার মধ্যে কিন্তু সেকেন্ড আরেকটা ডিরেকশনের উপরও রুল আছে, why a direction should not be given upon the respondent withdraw the notice. এই নোটিশটাকে উইথড্র করার কথা বলেছে যে চোদ্দ তারিখের যে ওনারা দিয়েছে চোদ্দই আগস্টের যেটা কম্পিটেন্সি, যেটা ইন the guise of মানে ওনাদেরকে টার্মিনেট বা ডিসমিস করার জন্য, এটা তো ওনারা করতে পারে না। ওনারা নতুন কোনো রুল দিয়ে পুরনো সার্ভিস রুল বা সার্ভিস কোডকে চেঞ্জ করতে পারবে না, এটা প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিসের ভায়োলেশন। আর এখানে সাড়ে পাঁচ হাজার এখানে যারা অফিসিয়াল আছেন বা অফিসার আছেন, পিক এন্ড চুজের ভিত্তিতে করা হয়েছে। ওনারা বলছেন পার্টিকুলারলি যারা চিটং এর টু থাউজেন্ড সেভেন্টিনের পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদেরকে করেছেন। তো এভারেজ যদি সবার জন্যও করতো তাও কিন্তু এটা মানে ভায়োলেটিভ, আইনের লঙ্ঘন। আর এই রুলের তো শুনানি হয় নাই, ওনারা তো সুপ্রিম কোর্টেও যান নাই, আমরা যতদূর জানি ওনারা বোধহয় অ্যাপিয়ারও করেন নাই, ওনারা কোর্টে কিন্তু অ্যাপিয়ার করেন নাই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছে রেসপন্ডেন্ট নাম্বার ওয়ান, আর রেসপন্ডেন্ট নাম্বার টু হচ্ছে এমডি ইসলামী ব্যাংক, ডিএমডি যিনি সার্কুলার দিয়েছেন ওনারাই, উনি হচ্ছে রেসপন্ডেন্ট নাম্বার ফোর। তো এই যে এই জিনিসগুলা করছেন এটা completely violation of service rule. আপনি নতুন কোনো রুল করে এভাবে মানে মানে আজগুবি কোনো নিয়ম করে আপনি একটা মানে সার্ভিস হোল্ডারদেরকে মানে এটা তো রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া যায় না। ওনারা টু থাউজেন্ড সেভেন্টিনে যে আইনে বা যে সার্ভিস রুলে এখানে এই চাকরি নিয়েছেন, হ্যাঁ, ওনাদের জয়েনিং লেটারে যেটা যা বলা হয়েছে বা সংশ্লিষ্ট ব্যাংকের সার্ভিস রুলে যেটা বলা আছে সে অনুযায়ী ওনাদের উপর অ্যাপ্লিকেবল হবে। নতুন করে ওনাদেরকে তো মানে এভাবে এটা তো মানে কোনোভাবেই মানে আইনে আইনত এটা চলে না। রুল পেন্ডিং আছে, এটা সাবজুডিস একটা ম্যাটার, ওনারা অ্যাপিয়ার না করে মানে ব্যাকডোরে এগুলা করে নিচ্ছেন, এটা তো আসলে completely violation of the court এবং এটা tantamount to contempt of court. ওনারা কোর্টে অ্যাপিয়ার করেন নাই, অ্যাপিয়ার না করে এখন এই এতগুলা সাড়ে পাঁচ হাজার জন এমপ্লয়ি, যাদের ভরা সাড়ে পাঁচ হাজার পরিবার কিন্তু এখানে এখানে ইয়ে হচ্ছে, এফেক্টেড হচ্ছে। তো এটা এটা তো আসলে মানে মানে আইনের রক্ষণীয় নয়।
Okay, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
ওকে ভাই, আপনি তো এসে আপনার কাছে পরীক্ষাটা যে দেন নাই, হ্যাঁ, এটা আপনি একটু বলেন।